তারিখ থেকে কিন্তু রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু টেস্ট সিরিজ এবং এই প্রথম টেস্ট ম্যাচের জন্য ভারতের দল কিন্তু ঘোষণা করা হয়েছে। কেমন দল হলো বিস্তারিত কিন্তু এই ভিডিওতে বলবো, তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের বিরুদ্ধে মানে এই টেস্ট সিরিজে ভারতের অনেক ভালো ভালো প্লেয়ার সুযোগ পেয়েছে, একটা সেরা প্লেয়ার সুযোগ পায়নি, ভালো প্লেয়ার শ্রেয়াস আয়ার কিন্তু সুযোগ পায়নি। শ্রেয়াস আয়ারকে সুযোগ না দিয়ে ঠিকই করেছে, তার বদলে সেখানে সারফরাজ খানকে সুযোগ দেওয়া হয়েছে। সারফরাজ খান যেহেতু ভালো খেলেছিল এর আগে যখন সুযোগ পেয়েছিল, এই জন্য তাকে কিন্তু নেওয়া হয়েছে, আর নেওয়া হয়নি কিন্তু এই প্লেয়ারকে। যে শ্রেয়াস আয়ার প্রথমে ভালো খেলছিল, মাঝে সাউথ আফ্রিকার সিরিজে খেলতে পারেনি, তারপর কার সাথে সিরিজে যেন খেলতে পারেনি, লাস্ট কয়েকটা ম্যাচে জঘন্য খেলেছে, এই জন্য কিন্তু শ্রেয়াসকে বাদ দেওয়া হয়েছে। আবার পরে হয়তো নেওয়া হবে। এখন বাদ দেওয়া হয়েছে মানে পুরোপুরি আর নেওয়া হবে না এমন না, এইখান থেকে অনেক প্লেয়ার চোট পেলে পরে কিন্তু নেওয়া হবে। আর বাংলাদেশের বিপক্ষে ভারতের স্কোয়াডে কারা কারা সুযোগ পেয়েছে সেটা বলছি। রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, কোহলি, KL Rahul, Sarfaraz Khan, Rishabh Pant, Dhruv Jurel, Ravichandran Ashwin, Rabindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Akashdeep, Bumrah, Yash Dayal. Yash দয়ালকেও সুযোগ দেওয়া হয়েছে। আর শোনা যাচ্ছে বুমরা নাকি প্রথম টেস্টে খেলবে, পরের দ্বিতীয় টেস্টে হয়তো রেস্ট নিলেও নিতে পারে দ্বিতীয় টেস্টে, আর প্রথম ম্যাচটা এমনিতেও জিতে যাবে। এই দলকে হারানো বাংলাদেশের পক্ষে কঠিন, যতই পাকিস্তানকে হারিয়ে আসুক না কেন। পাকিস্তানের টিমটাই ভালো খেলতে পারছে না, পাকিস্তানের টিমকে হারানো আর ভারতের টিমকে হারানো মানে আকাশ পাতাল তফাৎ, কোথায় সেরা টিম আর কোথায় মোটামুটি টিম বা কী টিম, মানে এটাই হলো ব্যাপার। ওই টিম একেবারেই খারাপ। আর এইখান থেকে ওপেন হয়তো যশস্বী জয়সওয়াল আর রোহিত শর্মাই ওপেন করতে পারে। 3 নম্বরে শুভমান গিল, 4-এ হয়তো বিরাট কোহলি, 5 নম্বরে হয়তো ঋষভ পান্ত খেলতে পারে, 6 নম্বরে KL Rahul. এই 6 নম্বরে এরকমই আসবে, 6 নম্বরে KL Rahul, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা, 8 নম্বরে হয়তো রবিচন্দ্রন অশ্বিন, 9 নম্বরে জসপ্রীত বুমরা, 10 নম্বরে অক্ষর প্যাটেল, 11 নম্বরে মোহাম্মদ সিরাজ। অক্ষর প্যাটেল যেহেতু রয়েছে, তিনজন স্পিনারই খেলানো হবে, অক্ষর, জাদেজা, অশ্বিন এই তিনজনই খেলবে। আর কোনো কোনো ম্যাচে আমরা দেখতে পারি কুলদীপকেও সুযোগ দিতে পারে। আর সিরাজ বুমরাই খেলবে যখন রয়েছে, আকাশদীপ, যশ দয়াল এদেরকে বসিয়ে রাখা হবে, পরে হয়তো সুযোগ দিলে দেওয়া হতে পারে, সেটা আলাদা বিষয়। তবে প্রথমেই মনে হয় সুযোগ পাবে না, এটাই শোনা যাচ্ছে। আর ঋষভ পান্ত আর KL Rahul একসাথে খেলবে, সারফরাজ খান বসে থাকবে, সারফরাজ খানের জায়গা নেই কেন অক্ষর প্যাটেলকে চান্স দেওয়া হতে পারে। অক্ষর প্যাটেল একদম খেলবে, অক্ষর প্যাটেলকে ব্যাটিংটাও করতে পারে, ভালো লাগে আমার অক্ষর প্যাটেলের ব্যাটিংটা ভালোই লাগে, বোলিংটার থেকে আমার ব্যাটিংটাই বেশি ভালো লাগে। অক্ষর এত মারকুটে ব্যাটিং করে, বেশ ভালো, আর শটের কানেকশানগুলো কি একদম সেরা সেরা। আর ওই অন্য প্লেয়ারের মানে অন্য যেসব প্লেয়ার রয়েছে তাদের আবার অত শটের কানেকশান অত ভালো না, ভালো মারতে পারে না, আবার ফিল্ডিংটাও খুব সুন্দর দেয় অক্ষর প্যাটেল, এই জন্য আমার ভালো লাগে, এই জন্য বেস্ট লাগে অক্ষর প্যাটেলকে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই হলো বিষয়। এবার তো দেখা যাক বাংলাদেশের বিরুদ্ধে কেমন খেলে ভারত। তবে ভারত একদম আরামসে জিতে যাবে, ওই তিনজনকে ট্যাকেল করাই মুশকিল হয়ে যাবে। মানে অক্ষর প্যাটেল, তারপর রবিচন্দ্রন অশ্বিন, তারপরে জাদেজা, এই তিনজনকে ভারতের পিছে ওদের বিরুদ্ধে খেলা মানে খুবই চাপের হয়ে যাবে। আর সেখানে বাংলাদেশেরও সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এই দুজন রয়েছে, তার সাথে হয়তো তাইজুল ইসলামকে নিয়েও নিতে পারে, তিনজন স্পিনার সেখানেও খেলবে। ওদের খেলাটাও চাপের। যে কোনো স্পিনারদের এই ভারতের পিছে খেলাটা কিন্তু সমস্যা হয়ে যায়। বিশেষ করে 1 নম্বর 2 নম্বর দিনে অসুবিধাটা হবে না, 3 নম্বর দিন থেকে কিন্তু অসুবিধাটা হওয়া শুরু করবে। ফার্স্ট দিনে ওই জন্য ভারতের পিছে যারা ব্যাটিং নেয় তারাই কিন্তু বেশিরভাগ সময় জেতে। আর হ্যাঁ, দ্বিতীয় ব্যাটিংয়েও করা যায়, তৃতীয় ওই থার্ড ইনিংসে যখন ব্যাটিংটা করতে যায় বা চতুর্থ ইনিংসে তো বল মানে ধানের ক্ষেত হয়ে ওঠে, 160-65 রান পর চেস করা মুশকিল হয়ে যায় তখন, এমন পিচটা হয়ে যায়। আর কালকে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। কালকে কিন্তু দলটা ঘোষণা করা হয়েছে, আজকে দিলাম, আজকে সময় পেলাম, ছুটি পেলাম, এই জন্যই কিন্তু দেওয়ার চেষ্টা করলাম। আর আগে তো দিয়ে দিতাম ভিডিও, এখন অনেকে মানে খেলা নিয়ে কেউ ইন্টারেস্ট নেই এখন আপাতত, মানে খেলা নিয়ে কেউ দেখতে চাচ্ছে না ভিডিও, ভিউজও কম আসছে, ওই জন্য মানে দেওয়ার এনার্জি পাচ্ছি না, আর তারপর সময়ও পাচ্ছি না। সামনে আবার পুজো ফুজো রয়েছে, এখন আবার সে আরজি করের ঘটনা নিয়ে এখনও সে জাস্টিসের জন্য এখনও সব আন্দোলন করছে, বিচার চাইছে, মানে সেটা নিয়ে এখন সবাই মানে এখন সেটাই মানে বিচার তো চাইছে ঠিকই আছে, কিন্তু মানে এখন কেউ খেলার প্রতি ইন্টারেস্ট নেই এখন। আবার যখন খেলাটা হবে তখন তাও দেখবে যারা ক্রিকেট প্রেমী তারা। আবার খেলা না থাকলে ভালোও লাগে না, মানে কীরকম একটা লাগে যেন। আর এই যে শ্রেয়াসকে না নিয়ে কি ভালো করেছে, আমার মনে হয় ঠিকই করেছে। উমেশ যাদব একজন ভালো বোলার ছিল, উমেশ যাদবকে এখন আর নেয় না। উমেশ যাদব আরও অনেক বোলার রয়েছে, কিন্তু তারা সুযোগ পায়নি। আর্শদীপ, এই যে ইয়াস দলকে হুট করে কেন নিয়ে নিল আমি বুঝলাম না। এই জায়গাতে ইসেকে নিতে পারতো, আর্শদীপ সিংকে, তাহলেই তো হয়ে যেত। তাহলে হয়তো এটাও চাচ্ছে যে আর্শদীপ সিংকে ওয়ান ডেতে আর টি টোয়েন্টিতে খেলাতে, আর টেস্টে খেলাতে বোধ হয় যশ দয়ালকে খেলাতে। এই দল সিলেক্ট করার পিছনে হয়তো মানে চিন্তা ভাবনা করেছে ওই গৌতম গম্ভীর। এইবার ভালো লাগছে, মানে ঋষভ পান্তের বিকল্প ধ্রুব জুরেল। ওই শিকর ভরত কোনোভাবে ওই সে ঋষভ পান্তের লেভেলেও আসে না, তার থেকে সে যখন বাজে ফর্মে থাকে তখনও বোধহয় অত বাজে খেলে না, বাজে প্লেয়ার হয় না। এটাই।